এটা হচ্ছে শিয়ালদা স্টেশন, আমি ঠিক তার সামনেই দাঁড়িয়ে রয়েছি। আমি আজ তুলে ধরবো কলকাতার মধ্যে কুড়ি টাকায় পেট ভর্তি খাওয়া দাওয়া। আপনারা চলে যাবেন কোর্টের ঠিক বাম দিকে স্মার্ট বাজারের সাইড দিয়ে, তার ঠিক ফ্লাইওভারের সাইড দিয়ে আপনারা যদি একটু হেঁটে যান আপনারা দেখতে পাবেন শত শত হোটেল, ফুটপাত হোটেল, যেখানে পেট ভর্তি খানা কুড়ি থেকে তিরিশ টাকা। এই দেখছো এরা যে খাচ্ছে, এরা পেট ভর্তি, যাই কিছু নুক কুড়ি টাকার মধ্যে, যাই কিছু। চিৎকার করে কাস্টমারদের ডাকছে আর বসাচ্ছে। সো আমিও ঢুকবো আজকের সেই হোটেলে, একটা আলাদা এক্সপিরিয়েন্স হয়ে যাবে। এই যে ডিম, আলু মাখা, আলু ভাজা, একটু শাক দিয়ে তরকারি, সম্পূর্ণ এটা কুড়ি টাকায় পেয়ে যাবেন আপনারা ফুটপাতে। খাওয়া দাওয়া শেষ, আমি চলে যাবো আমার ডেস্টিনেশন। Bye bye.